Hello everyone, কেমন আছেন সবাই? এই ভিডিওতে আমরা আমাদের স্লট মডিউলে যতগুলো API আছে সেগুলো ক্রিয়েট করব, ঠিক আছে? তো কথা না বলে শুরু করা যাক। এইখানে কিন্তু আমরা সেম কাজটি করব যেটা হচ্ছে আমরা ক্যাটাগরি মডিউলে করেছিলাম। তো এইখানে হচ্ছে আমরা সবগুলো যেটা আমি ইউজার মডেলে করেছিলাম সেম জিনিসটাই আমি হচ্ছে জাস্ট আপনাদের ক্ষেত্রে একটু গো থ্রু করবো এবং হচ্ছে সবগুলো স্লটের জন্য যে এপিআইগুলো আছে সেগুলো ক্রিয়েট করব। তো আমি হচ্ছে যেটা করব, এখানে ক্যাটাগরির ক্ষেত্রে যা যা করেছিলাম এখান থেকে ডিলিট পর্যন্ত ধরে কপি করব। তারপরে হচ্ছে এইখানে জাস্ট আমি একটা কমেন্ট দিয়ে রাখি যাতে আমার বুঝতে সুবিধা হয়, অ্যান্ড এইখানে এটাকে ক্রিয়েট করে ফেললাম। গ্রেট। এখন যেটা করব, আমি এইটাকে একটু রিমুভ করে দেই, তাহলে হচ্ছে আমাদের পোস্টম্যানটা খালি হয়ে গেল অ্যান্ড আমার কাজ করতে ইজি হবে। অ্যান্ড ইউজার মডিউলে যা যা API এভাবে ইউজার ফোল্ডারে আছে, ক্যাটাগরি মডিউলে যা যা API সে ক্যাটাগরি ফোল্ডারে আছে, ঠিক আছে? এভাবে যদি করেন আপনার প্রজেক্টটা খুবই অর্গানাইজড হবে, ঠিক আছে? তো এই আর কি। আচ্ছা, তো এখন হচ্ছে ফার্স্টে আমরা স্লট ক্রিয়েট করব। তাহলে কি হবে এটা, create slot, sorry create slot. তাহলে পোস্ট হবে হচ্ছে স্লট, এবং এইখানে আমি স্লটটাকে নিব ফ্রন্ট এন্ড থেকে রিকোয়েস্ট ডট বডি। এখন দেখবো স্লটটা সেমভাবে এক্সিস্ট করে কিনা, ঠিক আছে? Is slot exist, ঠিক আছে? তো যদি স্লটটা এক্সিস্ট, ও এখানেও সেমভাবে তার একটা কালেকশন বানাইতে হবে স্লটের জন্য আমাদের। তাহলে এইখানে হচ্ছে আমি একটা স্লটের কালেকশন বানাইলাম, এইটা হবে হচ্ছে আমার স্লটস কালেকশন এবং এইটা স্লটস। ওকে, তাহলে এখন যেটা করব আমি, এখানে কিছু একটা এক্সপ্যান্ড ছিল, হ্যাঁ এটাকে আমি কোল্যাপসড করে দিলাম, এটাকেও কোল্যাপসড করে দিলাম, হ্যাঁ। তাহলে এখানে যেটা করব, এখানে আমি চাইলে এটাকে চেক নাও দিতে পারি যে স্লট কয়েকটা তো হইতেই পারে, ঠিক আছে? এক নামে কয়েকটা স্লট হইতে পারে, কয়েকটা ডিফারেন্ট টাইমে হইতে পারে, ঠিক আছে? স্লটের তো কোনো ঠিক নেই, কেউ হয়তো মনে করেন আটটা থেকে সাড়ে আটটা সার্ভিস দেয়, কেউ হইতে পারে সোয়া আটটা থেকে নয়টা সার্ভিস দেয়, এটার কোনো ঠিক ঠিকানা নাই। তো আমি জাস্ট এত কিছু চেক দিব না এই নামে ক্যাটাগরি আছে কি না, মানে স্লট আছে কি নাই। আমি জাস্ট ডিরেক্ট যেটা করবো স্লটটাকে ওকে ক্রিয়েট করতে দিব, ঠিক আছে? তো জাস্ট সিম্পলি আমি ফ্রন্ট এন্ড থেকে যে স্লটটা পাচ্ছি এটা দিয়ে স্লটটা ক্রিয়েট করবো। যদি কোনো এরর হয় এরর দিব, না হলে আমি জাস্ট ওকে রেজাল্টটা দিয়ে দিব, ঠিক আছে? তো আমি জাস্ট এই পার্টটা এটার জন্য আমি বাদ দিতে পারি, ঠিক আছে? আচ্ছা, এখানে কোনো এলস নাই, তাহলে আমার আমি হচ্ছে এটাকে ধরে, ঠিক আছে, এলসটাকে আমি বাদ দিয়ে দিই। স্লটে এখানে এটা তো ক্যাটাগরিজ কালেকশন, এটা হবে হচ্ছে আমার স্লটস কালেকশন। এখান থেকে ইনসার্ট করব কি, আমি হচ্ছে স্লটটাকে ইনসার্ট করব। আচ্ছা, যদি কোনো এরর হয় তাহলে বলবো যে একটা এরর হয়েছে, তুমি পরে আবার চেষ্টা করো। আর যদি এরর না হয় তখন ওকে আমি বলবো যে স্লট ক্রিয়েটেড সাকসেসফুলি, এবং ওকে হচ্ছে আমি স্লটটা রিটার্ন করে দিব। ওকে, তো আমি যেটা করব এখন, আমাদের লোকাল হোস্ট এখানে ক্যাটাগরিজ না দিয়ে আমি এখানে দিব হচ্ছে স্লট, এবং এটা হবে পোস্ট মেথড, এটা হচ্ছে বডির ভিতরে আমি হচ্ছে জেসনটাকে পাঠিয়ে দিব। এইবার হচ্ছে আমাদের ফ্রন্ট এন্ডে যদি চলে আসি, এখানে আমি স্লটটা নিয়েছিলাম, স্লটটা কোথায় নিয়েছিলাম মনে আছে? স্লটটা নিয়েছিলাম হচ্ছে সার্ভিস ডিটেলসের ভিতরে I guess, যখন আমি স্টাফ নিয়েছিলাম, হ্যাঁ স্টাফের ভিতরে সার্ভিসটা নিয়েছিলাম, স্টাফ ডিটেলস, স্টাফ অ্যাবাউটের ভিতরে নিয়েছিলাম, হ্যাঁ এই যে স্টাফ অ্যাবাউটের ভিতরে আমাকে স্লটটা আছে। আচ্ছা, স্লটের ক্ষেত্রে আমার কি কি লাগবে? স্লটের ক্ষেত্রে লাগবে হচ্ছে আমার লেভেলটা কি নামে দেখাতে চাচ্ছি, স্লটটা কখন স্টার্ট হচ্ছে, স্লটটা কখন শেষ হচ্ছে, ঠিক আছে। তো আমি হচ্ছে এই তিনটা জিনিস হচ্ছে নিয়ে আসি। এই তিনটা জিনিস আমি যদি এটাকে মিনিমাইজ করি অ্যান্ড এখানে পেস্ট করি, এটাকে ইন্টেন্ট করলাম, তাহলে এটা হচ্ছে আমার ফার্স্ট স্লটটা, যে লেভেল এবং স্টার্ট টাইম এন্ড টাইম। তো এবার যদি আমি স্লটটাকে দিই, আচ্ছা ওকে আমাকে কোনো এরর দিল? হ্যাঁ, তার মানে আমার এই স্লটটা ক্রিয়েট হয়ে গেছে, যে early morning slot, starting time আটটা, এন্ডিং টাইম হচ্ছে সাড়ে নয়টায়। ওকে, তো সেমভাবে যেহেতু আমার এই জিনিসগুলো লাগবে, আমি হচ্ছে একটা কাজ করতে পারি, স্লটগুলো ক্রিয়েট করে ফেলতে পারি, ঠিক আছে। আমি হচ্ছে এইটাকে লেফটে রেখে আমি হচ্ছে আমার স্লটগুলোকে ক্রিয়েট করে ফেলি। ও হচ্ছে মর্নিং অফার, কপি করে আমি জাস্ট এইখানে পেস্ট করলাম, এটাকে ইন্টেন্ট করলাম, তারপর হচ্ছে দিলাম, আরেকটা স্লট ক্রিয়েট হয়ে গেল। এইখানেও সেমভাবে আমি এগুলো দিয়ে আমি আরেকটা স্লট ক্রিয়েট করব, ঠিক আছে, দিলাম, আরেকটা স্লট ক্রিয়েট হয়ে গেছে। এবার আরেকটা স্লট ক্রিয়েট করব আমরা এখানে, দিলাম, এবার সেন্ড দিলাম, আরেকটা স্লট ক্রিয়েট হয়ে গেছে, এখানে কপি করলাম, কপি করে এখানে দিলাম, আমার আরেকটা স্লট ক্রিয়েট হয়ে গেছে। তারপর হচ্ছে আমাদের প্রি ডিনার একটা স্লট ছিল, এই স্লটটাও ক্রিয়েট করে দিলাম। আর লাস্টে হচ্ছে লেট নাইট একটা স্লট আছে আমাদের, এটাকে আমরা ক্রিয়েট করে দিলাম। তাহলে সেন্ড স্লট ক্রিয়েটেড, ডান। আচ্ছা, এবার তো আমাদের স্লট ক্রিয়েট করলে হবে না, স্লটটাকে পাইতে হবে, ঠিক আছে। স্লটটা কিভাবে পাইতে পারি? গেট অল স্লটস, তাহলে এখানে হবে গেট অল স্লটস, এটা হবে হচ্ছে স্লটস, এটা কোথা থেকে আসবে? এটা হচ্ছে স্লটস কালেকশন থেকে আসবে। খুঁজবো, যদি স্লটসের লেন্থটা শূন্য থেকে বড় হয় তখন ওকে বলবো যে স্লটসটা ভালো মতো ফেচ হয়ে গেছে এবং তোমার স্লটসগুলো হচ্ছে এটার ভিতরে। আর যদি না থাকে তখন বলা হয় কোনো স্লটস তো নাই, ঠিক আছে, এবং স্লটসে এমটি অ্যারেটা পাঠিয়ে দিব। ওকে, আর যদি ইরর হয় তখন তো বলবে যে তোমার একটা ইরর হয়েছে। আচ্ছা, তাহলে এইটাকে যে পোস্ট করছি এটাকে আমি সেভ করে রাখি। এটা সেভ করবো কোথায়? এখানে আরেকটা ফোল্ডার ক্রিয়েট করব, এই ফোল্ডারের নাম দিব হচ্ছে স্লটস। যদি স্লটস বানাতে চাই তখন এই ফোল্ডারে যাব আমি। এই ফোল্ডারে গিয়ে আমি এখন দিব যে ক্রিয়েট a slot, এটা হচ্ছে স্লট ক্রিয়েট করার একটা API দিলাম, এটা সেভ হয়ে গেল। আচ্ছা, আরেকটি API বানাবো, এইটা দিয়ে হচ্ছে আমার স্লটটাকে গেট করব, ঠিক আছে, স্লটস অ্যান্ড এটা গেট মেথড। এবার যদি সেন্ড দিই তাহলে আমার যতগুলা স্লট আছে দেখছেন, early morning service, early morning service, morning offer. আচ্ছা, আমি কি দুইবার ক্রিয়েট করছি কোনো কিছু? জাস্ট একটু চেক দিই আমরা। আমরা হচ্ছে এই তো, হ্যাঁ, আমাদের কয়টা আছে এখানে? আমাদের late night, pre dinner, evening, afternoon, তারপরে নুন, মর্নিং, তারপরে হচ্ছে নুন, তারপরে মর্নিং, তারপরে হচ্ছে early morning, early morning, early মর্নিংটা দুইবার ক্রিয়েট হয়ে গেছে, কোনো সমস্যা নাই। আমরা যেটা করতে পারি, আমরা যে একটু পরে যখন ডিলেট API টা কল করবো, ওই ডিলেট API দিয়ে এটাকে হচ্ছে আমরা ডিলেট করে দিব, ঠিক আছে। হয়ে গেল আমাদের ব্যাকএন্ডটা, এই তো, হ্যাঁ, তাহলে সবগুলো স্লটস হচ্ছে এটাতে আমরা পেয়ে গেলাম, ঠিক আছে, স্লট ক্রিয়েট হয়ে গেল আমাদের। তারপরে হচ্ছে আমাদের single get single slot by category, এখানে ক্যাটাগরি আইডি দেয়, এখানে ক্যাটাগরি তো না, সিঙ্গেল স্লট এটা, তাহলে এটা হবে হচ্ছে আমাদের স্লট, এটা হবে হচ্ছে আমাদের স্লটস কালেকশন থেকে ফাইন্ড করবো আইডি দিয়ে। তারপরে যদি আমি স্লটটা পাই তাহলে ওকে আমি স্লটটা রিটার্ন করবো, আর যদি স্লটটা না পাই তখন ওকে বলবো যে স্লট ডাজন্ট এক্সিস্ট, ঠিক আছে। আর যদি ভুলভাল হয় তাহলে স্লট আইডি ডাজন্ট ম্যাচ, ঠিক আছে। তাহলে সিঙ্গেল স্লটও হয়ে গেল আমাদের। এইবার হচ্ছে আমরা এখান থেকে যদি কোনো একটা সিঙ্গেল স্লট আপডেট করতে চাই তাহলে update single slot by I D, এখান থেকে হচ্ছে আমি স্লটসের কালেকশনটা থেকে আপডেট করব অ্যান্ড এডিট করেন, আর যদি না হয় তাহলে ওকে বলবো যে স্লটটা আপডেট হয়ে গেছে সাকসেসফুলি। আচ্ছা, ভালো কথা। এরপর যেটা করবো, এরপর হচ্ছে আমি ডিলিট সিঙ্গেল স্লট, সিঙ্গেল একটা স্লট আমি ডিলিট করে দিব ডিলিট মেথড দিয়ে। যদি এটা কোন ক্যাটাগরি থেকে, এটা হচ্ছে স্লটস কালেকশন থেকে ডিলিট করব, যদি হয় তাহলে ওকে বলবো যে স্লট ডিলিটেড সাকসেসফুলি। তার মানে আমাদের এবার ক্রাউড অপারেশনের সবগুলো পেয়ে হয়ে গেছে ফর স্লট। আচ্ছা, এবার এটাকে টেস্ট করি। আচ্ছা, এটা ফার্স্টে আমি স্লট করেছিলাম, এটা হচ্ছে গেট অল স্লটস, সবগুলোর স্লটসের জন্য API টা কল করব। আমি হচ্ছে এটাকে ডিলিট করে দিব। ডিলিট করার আগে এটা আমি গেট করে দেখি যে আমার কাজ করে কিনা স্লটটা, যে স্লট স্ল্যাশ এইটা, এটা যদি কল করি, হ্যাঁ আমার এটা কাজ করতেছে, গ্রেট। এটাকে সেভ করে রাখি যে get single slot by I D, ঠিক আছে, এটাও করে ফেললাম। এবার যদি আপডেট করতে চাই সেমভাবে এইটা, অ্যান্ড গেটের জায়গায় আমি হচ্ছে প্যাচ দিব, বডির ভিতরে হচ্ছে মনে করেন কি হইল, বডির ভিতরে মনে করেন আমি লেবেলের ভিতরে দিয়ে দিলাম, লেবেলে দিয়ে দিলাম হচ্ছে মনে করে লেবেল নাই, ওকে। এবার যদি দেই ও আমাকে স্লটটা আপডেট হয়ে গেছে। এবার যদি সিঙ্গেল স্লট দেই ও লেবেলটা চেঞ্জ করে দিচ্ছে, লেবেল নাই, ভালো কথা। এটা সেভ করে রাখি, এটা হচ্ছে Update single slot by I D, single slot update হয়ে গেল। এবার হচ্ছে আমি ডিলিট করবো, যে লোকাল হোস্টের এখানে গিয়ে এইটা অ্যান্ড গেটের জায়গায় আমি দিব হচ্ছে ডিলিট মেথড। এবার যদি দিই ও হচ্ছে আমাকে স্লটটা ডিলিট করে দিছে। এবং সবগুলো যদি আমি ফেচ করতে চাই, যে স্লট ডিলিট সাকসেস এখানে ফেচ করি, তাহলে আমার আর্লি মর্নিং স্লটটা আর এখানে নাই। ওকে, আচ্ছা, তো এই আর কি এতটুকু ছিল। এটা হচ্ছে আমার delete single slot by I D, তাহলে ডিলিটও হয়ে গেল। আচ্ছা, আমরা আরেকটা কাজও আগায় রাখতে পারি। জাস্ট এটা হচ্ছে আমার যতগুলো ক্যাটাগরিজ আছে, আমি যদি এখানে গেট ক্যাটাগরিজ দেই আমাকে ক্যাটাগরিজ আসছে। আমার হচ্ছে আরও কিছু ক্যাটাগরিজ ছিল, আমি যদি এখানে যাই, ক্যাটাগরিজগুলো কই ছিল আমার, ক্যাটাগরিজগুলো ছিল হচ্ছে সার্ভিস ডিটেলসের ভিতরে, সার্ভিস ডিটেলস না, সার্ভিসের ভিতরে, এই তো। তাহলে আমি ক্যাটাগরিজগুলো চাইলে ক্রিয়েট করে রাখতে পারি, ঠিক আছে। তাহলে আমি যেটা করব, ক্রিয়েট ক্যাটাগরির ভিতরে এসি রিপেয়ার সার্ভিসেস দিয়েছি, আমি আরেকটা ক্যাটাগরি বানায় ফেলি অ্যাপ্লায়েন্স সার্ভিসেস, এগুলো আমাদের একটু পরে কাজে লাগবে। আমি যদি সেভ দিই, অ্যাপ্লায়েন্স সার্ভিসেস হয়ে গেছে, ক্যাটাগরি ক্রিয়েট হয়ে গেছে। এবার বিউটি অ্যান্ড ওয়েলনেস নামে যদি আমি আরেকটা ক্যাটাগরি ক্রিয়েট করতে চাই এইটার নামে, তাহলে ক্যাটাগরি ক্রিয়েট হয়ে গেছে। এবার আমি যদি মেন্স কেয়ার অ্যান্ড সেলুন নামে আরেকটা ক্যাটাগরি ক্রিয়েট করতে চাই, আমি এখানে নেমে গিয়ে জাস্ট এইটা দিয়ে দিলাম, এই ক্যাটাগরিটা ক্রিয়েট করে ফেললাম। And clinic and pest control copy করে আমি যদি এটাকে দেই, তাহলে হচ্ছে আমার এই ক্যাটাগরিটা ক্রিয়েট হয়ে গেল। আচ্ছা, তাহলে এবার যেটা করবো সেটা হচ্ছে সবগুলো ক্যাটাগরি যদি আমি ফেচ করি তাহলে হচ্ছে আমার সবগুলা চলে আসা উচিত। হ্যাঁ, গ্রেট। তাহলে A C repair service, appliance repair, beauty, wellness, এক দুই তিন চার পাঁচটা, দুইটা চারটা পাঁচটা, হ্যাঁ পাঁচটা ক্যাটাগরি চলে আসছে। তো এই আর কি। এবার যদি আমরা, হ্যাঁ, তো আমাদের এই ভিডিওতে বেসিক্যালি এতটুকুই ছিল। আমরা হচ্ছে আমাদের যতগুলো স্লট ছিল আমরা স্লট ক্রিয়েট করলাম, আমাদের ক্যাটাগরিজ যেগুলো ছিল সবগুলো ক্যাটাগরিজে ক্রিয়েট করলাম, এই আর কি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাই।